নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আজ আমি আপনাদের একটা 2 টাকার কপার নিকেলের এক কমেমোরেটিভ কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশন দেব। তার আগে বলে রাখি, বাজারের চালু কন্ডিশনের কয়েন যেগুলো আমরা প্রতিনিয়তই দোকান বা বাজার থেকে পেয়ে থাকি, তার মধ্যে অনেক কয়েন থাকে যেগুলো রেয়ার বা স্কেয়ার। আমরা সেগুলো সবাই জানি না, তাই সেই কয়েনগুলো আমাদের হাতে আসে, কিন্তু অজ্ঞানতার কারণে সেই কয়েনগুলো আবার আমরা অন্য কাউকে দিয়ে দিই দোকানের কেনাকাটার মাধ্যমে। কয়েনের বিষয়ে জানা মানে এক বিরাট সমুদ্র। আমি ছোট্ট প্রয়াসে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই কয়েনের বিষয়ে কিছু জানাবার চেষ্টা করি। আমার চ্যানেলটিকে আপনারা দয়া করে প্রথমে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার এই শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। কয়েনের বিষয়ে আমি যে বক্তব্যগুলো বা যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ইতিমধ্যে বহু বন্ধু কলকাতায় জিপিওতে আমার কাছে এসছে বিভিন্ন রকম কয়েন নিয়ে, কিন্তু দুঃখের বিষয়, আমি যে কয়েনের বিষয়গুলো বলি বা যে কয়েনের কথাগুলো বলি সেগুলো তারা না জেনে বা বুঝে যেগুলো চালু কয়েন, যেগুলো বিক্রয়যোগ্য নয়, সেই কয়েনগুলো নিয়ে এসে হাজির হয়। একটা কথা মনে রাখতে হবে, সব কয়েন কিন্তু বিক্রয়যোগ্য না। কিছু কয়েন রেয়ার এবং স্কেয়ার হয়, সেগুলো বিক্রয়যোগ্য। তার মধ্যে অন্যতম হচ্ছে আজকে আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন, তার মধ্যে এই কয়েনটিও পড়ে। এই কয়েনটির নাম হলো গ্লোবালাইজিং ইন্ডিয়ান এগ্রিকালচার, আমরা যেটাকে চলতি কথায় এগ্রি এক্সপো কয়েন বলে থাকি। এই কয়েনটি আরবিআই মিন্টেজ করেছিল 1995 সালে। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 26 মিলিমিটার, 11 সাইডেড কয়েন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি সেটা একদম জেম ইউএনসি কন্ডিশনের কয়েন। এগ্রি এক্সপো এই কন্ডিশনের কয়েন হলে যে কোনো কয়েন কালেক্টর বা ডিলার তারা কিন্তু লুফে নেবে। তার কারণ এই ধরনের কন্ডিশনের কয়েন খুব কম পাওয়া যায়, ফলে এই কয়েনের দাম কিন্তু খুবই বেশি। এবং যে বেশি যেটা আমি বলছি সেটা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকেও বেশি। ভারতের দুটি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং কলকাতা মিন্ট। আর কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা হলো, বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 50 টাকা, 75 টাকা, 100 টাকা এবং 200 টাকা প্রতি পিস কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনের দাম হলো 75 টাকা, 100 টাকা, 125 টাকা এবং 250 টাকা প্রতি পিস কয়েন। বোম্বে এবং কলকাতা মিন্টের এগ্রি এক্সপো 1995 সালের এই কয়েন, দুটো মিন্টের কয়েনই হচ্ছে রেয়ার কয়েন, ফলে এই কয়েনের দাম সব থেকে বেশি, কারণ দুটি মিন্টই রেয়ার মিন্ট। মনে রাখবেন, ভারতের চারটে মিন্টের মধ্যে মাত্র কলকাতা আর বোম্বে মিন্ট, এই দুটি মিন্ট থেকে এই কয়েন প্রকাশিত হয়েছিল এবং একটা রেয়ার কয়েন। আর কয়েনেজ বই থেকে আমি যে দাম বললাম বন্ধু, যদি আমি যে কয়েন দেখাচ্ছি আপনাদের সেই কন্ডিশনের কয়েন হয় তাহলে 200 বা 250 টাকা নয়, 350, 400 বা 500 টাকাতেও একটা কয়েন বিক্রি হতে পারে তার কন্ডিশনের ওপরে, যেটাকে আমরা বিইউ বলে থাকি, ব্রিলিয়ান্ট ইউএনসি, যেটা কালেক্টার চয়েস কয়েন আমরা বলে থাকি। বন্ধু, আমরাও এই ধরনের কয়েন খুঁজি। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে অবশ্যই আপনারা এই কয়েন আমাদের কাছে বিক্রি করতে পারবেন। কোনো ডিলার বা কোনো সেলার যদি এই কয়েন কেনে, কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তারা কিন্তু এই দামে কিনবে না, তার কারণ তারা আপনাদের কাছ থেকে কিনে এই কয়েন আবার রিসেল করবে। ফলে তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক কম দামে এই ইউএনসি কয়েন আপনাদের কাছ থেকে কিনবে এবং আপনারা যদি বিক্রি করতে চান অবশ্যই তাদের কাছে বিক্রি করতে পারেন। আর সরাসরি যদি 250, 300, 400 টাকা এই কয়েন আপনারা বিক্রি করতে চান তাহলে ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে নিন এবং সেখানে পোস্ট করুন। আপনারা সরাসরি এই কয়েন বিক্রি করতে পারলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে বা তার থেকে বেশি দামে ভালো কন্ডিশনের কয়েন হলে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন, তাতে আপনারা লাভবান হবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।